blood moon বা রক্তিম চাঁদের সাক্ষী হল বাংলাদেশ সহ পৃথিবীর কোটি কোটি মানুষ। আমাদের মহাবিশ্ব কল্পনার থেকেও বিশাল এবং এখানে প্রতি মুহূর্তে নানা রোমাঞ্চকর ঘটনা ঘটে চলেছে। এই সমস্ত বিষয়ের সামান্যই আমরা খালি চোখে দেখতে পারি অথবা বিজ্ঞানীদের মাধ্যমে জানতে পারি। চাঁদ আমাদের সবথেকে কাছের মহাজাগতিক বস্তু এবং এই চাঁদ আমাদের আবাসভূমি পৃথিবীকে কেন্দ্র করে সবসময় প্রদক্ষিণ করতে থাকে। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘোরার সময় বিভিন্ন অবস্থা তৈরি হয়। তারই ধারাবাহিকতায় পৃথিবী যখন চাঁদ এবং সূর্যের মাঝখানে চলে আসে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ লালচে বা কমলা রং ধারণ করে, যাকে বলা হয় blood moon বা roktim chad. অসাধারণ এই চন্দ্রগ্রহণ কেন হয় তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাহলে চলেন সামনের দিকে যাওয়া যাক। চন্দ্রগ্রহণ কিভাবে হয়? আমরা সবাই জানি চাঁদ যেমন পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, তেমনি পৃথিবীও সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। এইভাবে একটা সময় চাঁদ, সূর্য, পৃথিবী ঘুরতে ঘুরতে একই সরলরেখায় অবস্থান করে। যখন এই সরলরেখায় পৃথিবী, চাঁদ ও সূর্যের মধ্যে আসে তখন পৃথিবীর ছায়ার জন্য চাঁদে সূর্যের আলো পৌঁছায় না, ফলে চাঁদকে তখন কিছু সময়ের জন্য দেখা যায় না। অর্থাৎ পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়, তখন একে সংক্ষেপে চন্দ্রগ্রহণ বলে। এই সময় পৃথিবী সূর্যকে আংশিক ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে আংশিক দেখা যায় না, একে আংশিক চন্দ্রগ্রহণ বলে। আর পৃথিবী সূর্যকে পুরোপুরি ঢেকে নিলে পৃথিবীর জন্য চাঁদকে পুরোপুরি দেখা যায় না, একে পূর্ণ চন্দ্রগ্রহণ বলে। চাঁদের তুলনায় পৃথিবীর ব্যাস অনেক বেশি হওয়ায় পৃথিবীর ওই ব্যাসের পথ অতিক্রম করতে চাঁদের অনেকটা সময় লাগে। এই জন্য সূর্যগ্রহণের স্থায়িত্ব কয়েক মিনিট হলেও চন্দ্রগ্রহণের স্থায়িত্ব অনেক বেশি হয়ে থাকে। এখন কথা হচ্ছে, চন্দ্রগ্রহণের সময় পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদকে রক্তিম অথবা লাল দেখা যায় কেন? যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল ঘুরে চাঁদে পৌঁছে। এই সময় ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো, যার মধ্যে রয়েছে নীল সবুজ, ছড়িয়ে যায়, আর বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলো, যার মধ্যে রয়েছে লাল কমলা, ভেদ করে সামনে এগিয়ে যায়। চাঁদের উপর শুধু সেই লালচে আলো পৌঁছায়। তাই পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ লালচে বা রক্তিম বর্ণ ধারণ করে। এই ঘটনাকে বৈজ্ঞানিক ভাষায় রেলিং স্ক্যাটারিং বলা হয়, যা সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ লালচে হওয়ার কারণের মতোই। শেষবার ২০২৫ সালের ৭ সেপ্টেম্বর পূর্ণ চন্দ্রগ্রহণ পৃথিবীবাসী উপভোগ করেছে, যদিও সমস্ত অঞ্চল থেকে এই মহাজাগতিক দৃশ্য দেখা যায়নি। এই গ্রহণটি এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকে দেখা গেছে। এবছর দূষণমুক্ত আকাশ থেকে খালি চোখেই বাংলাদেশের অনেক জায়গা থেকে পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যায়।